আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পায়রা দেখাচ্ছি আমি এখানে। আসলে পায়রা কেন দেখাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সকালবেলা উঠে চলে আসলাম আমার পায়রার ঘরের কাছে। পায়রার ঘরগুলো দেখেন এভাবে সিমেন্টের বস্তা দিয়ে আমি ঘিরে রেখেছি যাতে ঠান্ডা না লাগতে পারে। তো এভাবে সকালবেলা সকাল 9টার সময় আমি প্রতিদিন পায়রা সেগুলো ছেড়ে দিই। তো আজকে ভিডিও করার একটা নির্দিষ্ট পরিমাণ উদ্দেশ্য আছে। আপনি পায়রাগুলো দেখতে পাচ্ছেন যে কিছু কিছু পায়রার লোম ফুটিয়ে আছে, কারণ ওদেরকে শীত লাগছে, বুঝতে পারছি। ঠান্ডা লাগার কিছু কিছু পায়রা ঠান্ডারও ভাব আছে। আমি এখানে দেখেন কিছু ওষুধের নাম লেখাচ্ছি। এই ওষুধগুলা যদি আপনারা রেগুলার খাওয়ান 2 থেকে 3 দিন বা 5 দিন খাওয়ান, তাহলে পায়রার এই ঠান্ডা জ্বর কাশ এগুলা থেকে দূর হয়ে যাবে। তো আমি মূলত সকালবেলা ওদেরকে পানির সঙ্গে ওষুধগুলো দেবো। আপনার নাপা ট্যাবলেটের যে খালি কভার আছে, এই কভারের এক কভার করে 3টা ওষুধই আমি 1 লিটার পানির সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। দেখেন এই যে মুরগি, হাঁস মুরগির যে পানির পাত্র আছে, এই পাত্রের মধ্যে পানি নিয়েছি 1 লিটার পরিমাণ। সেখানে আপনার এই ট্যাবলেটের কভারের মাপে আমি সবগুলা ওষুধ সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এবং আরেকটি পাত্র দিয়ে দিচ্ছি। দিয়ে এই সুন্দরভাবে প্যাকেটগুলা মুড়িয়ে একটা এয়ারটাইট প্যাকেটের মধ্যে রেখে দিলাম, কারণ এই ওষুধগুলো আমার মিনিমাম 1 মাস থেকে 2 মাস চলে যাবে। তাই কোনোভাবে যেন হাওয়া বাতাস না লাগতে পারে, পানিতে গুলিয়ে আমি আগে পায়রাগুলাকে ছেড়ে দিলাম। তো সবাই যে পানি খাবে সাথে সাথে তা না, সেই কারণে আমি আগে ওদেরকে ধান দিচ্ছি। ধান খেলেই আপনার পানির প্রতি চাহিদা আসবে ওদের। দেখেন কিছু কিছু পায়রা ধান খাচ্ছে, আবার পানির দিকেও চলে যাচ্ছে আর ছোটাছুটি করছে। পায়রা আমার খুবই ভালো লাগে। পায়রা মূলত লাভজনক হিসাবে আমি পুষি না, পায়রাতে কখনোই আমার লাভ হয় না। তো এবার আমি চেষ্টা করছি, দেখব যে হিসাব নিকাশ করে লাভ আসে কিনা। পায়রা চাষ সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকতে হবে। আপনারা চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, তাহলে পায়রা চাষ সম্পর্কে এবং বিভিন্ন কৃষি চাষ সম্পর্কে জানতে পারবেন। আমি এগ্রিকালচার বা কৃষি সম্পর্কে যাবতীয় তথ্য আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করে থাকি এবং যারা এই বিষয়ক চ্যানেলে পরিচালনা করেন অবশ্যই আমাকে পরামর্শমূলক কথা জানাবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও এবং সংশোধিত হয়ে সেভাবে ভিডিওগুলো ছাড়তে পারবো। নতুনদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে আপনার চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।